ইউটিউবে কাজ করছেন অথচ লক্ষ্যের সঠিক রাস্তা বা নিয়ম জানেন না, তাহলে কি ইনকাম পাবেন? তাই এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন এবং আমার চেহারা নতুন দেখলে বা চ্যানেলে নতুন এলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন, আর ভিডিওটি মন মতো হলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে চলুন শুরু করা যাক।
আমি আপনাদের হোস্ট এবং দোস্ত কেশব, আপনারা দেখছেন softwant Gyan channel.
সবার আগে মনিটাইজ করার শর্ত মোবাইল ও কম্পিউটার স্ক্রিনে দেখে নিন।
ইউটিউব লগ ইন করবেন বা ইউটিউবে আসবেন, আপনার এই লোগো লোগোটি দেখে ক্লিক করবেন এবং ইউটিউব স্টুডিও অপশনে চলে আসবেন। এইখানে আসবার পরে আপনাকে যেতে হবে আর্ন যে লেখাটা আছে সেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর হালকা স্ক্রল করে নিচের দিকে যান, দেখুন এই জায়গাটাতে রয়েছে how do I join. প্রথমে হচ্ছে এক হাজারটা সাবস্ক্রাইব আপনাকে কমপ্লিট করতে হবে এবং দ্বিতীয়ত আপনাকে এই দুটো অপশনের মধ্যে থেকে যে কোনো একটা কমপ্লিট করতে হবে। লং ভিডিও হলে আপনাকে তিনশো পঁয়ষট্টি দিনে চার হাজার ঘন্টা, আর শর্ট ভিডিও যদি আপনি ছাড়েন তাহলে নব্বই দিনে আপনাকে টেন মিলিয়ন কমপ্লিট করলে আপনি এই ইমেল অপশন থেকে মেল করবেন। এখানে দেখুন যেটা লেখা আছে want to be emailed when you reach this requirement. দুই নম্বর অপশন চাইলে আপনি ভেরিফিকেশন অন করে দিতে পারেন। ইমেলের জন্য অপশন আসবে, ইমেল মি অপশানে আপনি ক্লিক করে দেবেন, ওদের কাছে ইমেল চলে যাবে। দেন ওরা আপনার চ্যানেলটিকে রিভিউ করবে, আপনার চ্যানেলটিকে দেখবে, চ্যানেলের কন্টেন্টগুলোকে চেক করবে, চেক করার পর আপনার মনিটাইজেশন অন করে দেবে।
ধরুন আপনি জুলাই মাসে কাজ শুরু করলেন, তাহলে আপনাকে July, August, September, October, November, December, January, February, March, April, May, June এই বারোটা মাসের মধ্যে আপনাকে শর্ত পূরণ করতে হবে। নাম্বার ওয়ান, এক হাজার সাবস্ক্রাইব। নাম্বার টু, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে, তবে আপনি মনিটাইজেশন অ্যাপ্লাই করতে পারবেন। আর যদি ওই বারোটা মাসের মধ্যে শর্ত কমপ্লিট না হয় তাহলে কি হবে?
তাহলে ধরুন আপনার জুন মাসে কমপ্লিট হওয়ার কথা ছিল, আপনার চ্যানেলটি জুন মাসে মনিটাইজেশন কমপ্লিট না হয়ে সেটি দু মাস পরে অর্থাৎ আগস্ট মাসে কমপ্লিট হলো। সেক্ষেত্রে আপনার সামনে দু মাস অর্থাৎ জুলাই আগস্ট মাসে যতগুলো আপনি ভিডিও আপলোড করেছিলেন সেই ভিডিওগুলো থেকে আসা ওয়াচ আওয়ারগুলো আপনার অ্যাকাউন্টে যোগ হবে না, কিন্তু সেই ভিডিওগুলো থেকে আসা যতগুলো সাবস্ক্রাইব থাকবে সেই সাবস্ক্রাইবার্সগুলো আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে এবং আপনার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। একবার চ্যানেল মনিটাইজ হয়ে গেলে আপনার পরের যতগুলো ভিডিও ছাড়বেন সবগুলোই মনিটাইজ পাবে। তো বন্ধুরা, আশা করি ব্যাপারটা ক্লিয়ার করতে পেরেছি।
ক্লিয়ার হলে আমার অন্য ভিডিওগুলি দেখুন, এখানে পাবেন বা ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে। আর আমি নতুন ভিডিও খুঁজতে যাই। Bye bye.